نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله. এই হয়, ঠিক আছে তো? سبحان الله والحمد لله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত সানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত সানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করেছি যে পাপ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করেছি যে পাপ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তাই সেই দয়া পেতে আজ কাঁদি আমি, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই। বলে মারহাবা।
তাই বলছে আব্দুল কাদের জেলানির মতো সন্তান তৈরি করতে হলে আপনার সালে মুসার মতো ইমানের প্রয়োজন, ঠিক আছে? আমার টেন্ডেন্সি, আপনার মন মানসিকতা সব কিছু পরিবর্তন করতে হবে।
রাস্তায় যা পড়ে আছে আমি তুলব না,
আবার কাউ কোনো মানুষকে ঘৃণা করব না। মানুষ প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন, যেমনি মন চায় তেমনি করে। আল্লাহর ভালো লাগছে তাই আমাকে কালো বানিয়েছে, কি ভাই ঠিক না? আল্লাহর ভালো লাগছে তাই হয়তো তাকে ল্যাংড়া বানিয়েছে, আল্লাহর ভালো লাগছে হয়তো তাকে তেমনি বানিয়েছে। আপনি ঘৃণা করবেন কেন? কখনো কারোর প্রতি মন ক্ষুণ্ণ হওয়া যাবে না। কখনো আপনি তার যদি কোনো মানুষের সঙ্গে আপনার ধাক্কা লেগেও যায়, যদি ধাক্কা লেগে আপনার রাগ হয়ে যায়, আপনি চুপ করে বসে পড়েন, দাঁড়ায় যদি রাগ হয়ে যায়, বিশ্ব হাদিস, তোমার দাঁড়িয়ে রাগ হলে তুমি বসে যাও। যদি বসার পর রাগ না থামে, বাইরে গিয়ে অন্তত ওযু করে নাও।
সুবহানাল্লাহ। সিস্টেম আল রসুল সব কিছু আমাদের বলে দিল। আমরা রাগ করব কেন? উত্তেজনামূলক কথা বলবো কেন? কাউকে ছোট করে কথা বলবো কেন? ইসলাম তো আমাদের এটা শিক্ষা দেয় নাই। এজন্য বলছি বন্ধু, তিনজন সাতজন যুবক এই গুহা থেকে যখন গুহার ইতিহাস করে কাহাফ নাজিল করলো কোন আল্লাহ, সূরাতুল কাহাফ, কাহাফ শব্দের অর্থ হচ্ছে গুহা। এই সাতটা ছেলের ইতিহাস আপনাদের বলতে গিয়ে, যুবক ছেলেদের ঘটনাগুলো বলতে গিয়ে আমি অন্য জায়গায় গিয়েছিলাম। এখন আপনারা অনেকে এসেছেন, একটু মনোযোগ সহ এই কথাটা শুনেন। গুহা কি? গুহা হচ্ছে একটা গর্ত। এই গর্তটা নিয়ে আল্লাহ একটা কোরআনের আয়াত সূরা নাজিল করলেন। সেই সূরার নাম হচ্ছে সূরাতুল কাহাফ। ফজিলত তো আগেই বলেছি, একজন বাদশা ছিল। এই এই সূরার সঙ্গে অনেক কিছু ইতিহাস লুকানো। যুলকারনাইন বাদশার কথা এই সূরার সাথে মিলিত। শুধু তাই নেই, ইয়াজুজ মাজুজ নামে যারা আছে, যাদেরকে একটা দেয়ালের মধ্যে ওই পারে আটকানো হয়েছে, এরা এত শিয়ানা সারা পৃথিবী ভ্রমণ করতে পারে। এদের যদি আটকায় না রাখতো, একটা গ্রাম গ্রামবাসী আটকায় না রাখতো, এতদিন সারা পৃথিবী সে নষ্ট করে ফেলতো। এজন্য তারা আটকাছে। ওগুলো আলোচনা পরে। এই সূরাটার সাথে অনেক কিছু ঘটনা লুকানো আছে। এই ঘটনার মধ্যে এক নাম্বার ঘটনা হচ্ছে, এমন একটা জায়গা, ওই জায়গার মধ্যে একজন প্রধানমন্ত্রী ছিল, রাষ্ট্রপ্রধান ছিল। ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিল তাকি ইউনুস, সাকি ইউনুস। এই সাকি ইউনুস নামের একজন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান ছিল। এই রাষ্ট্রপ্রধানের দায়িত্ব ছিল শুধু মূর্তি পূজা করা। কেউ যদি না করে মানুষকে ধরে ধরে মূর্তি পূজায় লাগাই দিত, জোর করে মূর্তি পূজা করাইতো, বিভিন্ন অসঙ্গত অসঙ্গত কাজগুলো করাইতো, খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য উদ্বৃত্ত করত। কেউ যদি আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ পাঠ করে তাহলে দুনিয়া থেকে বিদায় করে দিত। এত খারাপ একজন মানুষ ছিল। এই রাষ্ট্রপ্রধান একদিন বিশাল একটা আয়োজন করেছে, এমন বড় একটা ইসলাম বলি করেছেন, এত বড় একটা জায়গায় বিশাল বড় মাঠে মেলা আয়োজন করেছেন। সেখানে নারী পুরুষ উলঙ্গ হয়ে তারা মূর্তি পূজায় লিপ্ত হবে, নাউজুবিল্লাহ। তাদের বড় একটা উৎসব বছরে একবার হয়, ওই উৎসবের মধ্যে সমস্ত মানুষদেরকে আহ্বান করা হয়েছে। এবার তিনি ভাষণ দিচ্ছেন, ভাষণ দেওয়ার মধ্য থেকে একটা যুবক চিন্তা করল, উনি কি বলছে বলো, যারা মূর্তি বানাচ্ছে আবার তারাই যারা বানায় তারাই তাকে সেজদা করছে। আর আমি যতটুকু জানি, যিনি সৃষ্টি করেন ও স্রষ্টার কাছে, যার যিনি সৃষ্টি করেন তিনি সৃষ্টির কাছে মাথা নত করে না। কথা মনে বোঝা নাই? আল্লাহ সৃষ্টি করেন, সৃষ্টির কাছে কি মাথা নত করেন? আমরা আল্লাহর কাছে মাথা নত করি, কিন্তু বাদশা বলছেন না, এই যে মূর্তি আমি বানিয়েছি, এই মূর্তির কাছে তোমাদেরকে মাথা নত করতে হবে। একজন যুবক মেনে নিতে পারল না, এটা অসম্ভব, এটা কি করে হয়, আমি তার কাছে মাথা নত করবো কেন? আমরাই তো তাকে বানালাম, আবার আমরা তাকে সেজদা করব, আবার আমরা তাকে ভেঙ্গে নদীতে ফালায় দেব, এটা কখনো স্রষ্টা হতে পারে না। এই যুবকের মাথা যখন ঘিলু নষ্ট হয়ে গেল, চিন্তা করলো না আমি মজলিসে আর থাকবো না। আস্তে করে উঠে একটা বৃক্ষের নিচে গিয়ে দাঁড়ায়, চিন্তা করে, আরে মানুষগুলোকে ভুল পথে নিয়ে যাচ্ছে, এরা কি করে এখান থেকে তাদেরকে আমি ফেরাবো, কি করে মূর্তি পূজার জায়গা থেকে তাদেরকে ফিরিয়ে আনবো, চিন্তা করে গেল। এইভাবে আর একজন যুবক আবার মজলিস থেকে উঠলো, উঠে ওই বৃক্ষের কাছে চলে গেল। যাওয়ার পর বল, ও চিন্তা করে, প্রধানমন্ত্রী যা বলছে তো আমার বিশ্বাসযোগ্য নয়, কখনো মূর্তিকে সেজদা করবো না, আমরা মূর্তি পূজা করবো না। এইভাবে বক্তব্য চলছে। ওরা দুজন বৃক্ষের নিচে মিটিং করছে। আস্তে আস্তে দল ভারী হতে হতে সাত যুবক ওই মজলিস থেকে উঠে বৃক্ষের নিচে চলে গেল। সাতজন যুবক তো যখন একত্রিত হয়ে গেল, একত্রিত হওয়ার একে অপরকে জিজ্ঞাসা করে, ভাই কি বলছেন, কি মেনে নেওয়ার মতো বলছেন না? তাহলে কি করবে? প্রতিবাদ করতে হবে, সমাজে কোনো অন্যায় করতে দেওয়া হবে না, পরিবারে কোনো অন্যায় করতে দেওয়া হবে না, রাষ্ট্রে কোনো অন্যায় করতে দেওয়া হবে না। সুদ ঘুষ যেমন বাংলাদেশ থেকে বিশ্ব থেকে উৎখাত করতে চায় মুসলমানেরা, এখন সেই মুসলমানেরাই আর এক মুসলমানের পিছিয়ে লেগে আছে, ঠিক না বেঠিক? লাগে নাই? ওই বাদশা বক্তব্য দিয়ে চলে গেছে। সাতজন যুবক কি করবে? এইরকম যখন তারা মিটিং করছে, বসে গোল মিটিং করছে, এটা মেনে নেওয়া যাবে না, মূর্তি পূজা চলতে দেওয়া হবে না, কারোর সাথে দুর্ব্যবহার করতে দেওয়া হবে না, বাদশা যা বলে আমরা মানব না। এই কথা বলতে বলতে হঠাৎ করে সরকার পক্ষের কিছু গোয়েন্দা বাহিনী আছে, আছে না নাই? ওই গুণ গোয়েন্দা বাহিনী এসে দেখতে পেল সাতজন সরকার বিরুদ্ধে আলোচনা করছে, এরা মূর্তি পূজা করবে না, এক আল্লাহর দিন কায়েম করবে। সুবহানাল্লাহ। এক আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সাতজন যুবক একত্রিত হয়ে গেল। এইবার যখন সংসদ ভবনে চলে গেল এই খবর, গোয়েন্দা বাহিনী খবর যখন পৌঁছে দিল, সরকার ঘোষণা করলো সাত যুবককে ধরে নিয়ে আসো, গ্রেফতার করা হলো, মামলা দেওয়া হলো, আর বলা হলো তারা সরকারের বিরোধী কথা বলে, তারা সরকারের বিরুদ্ধে কথা বলে। বন্ধু, আপনারা সবাই তো এখানে বিবেকবান কিছু মানুষ আছেন, বলেন তো এই সাতজন যুবক কি সরকারের বিরুদ্ধে ছিল? এরা ছিল সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে, যে কাজগুলো আমার আল্লাহ সহ্য করবে না। ঠিক না বেঠিক? মুসলমানের কাজ তো এরকমই। আমরাও চাই, সবাই চাই বাংলাদেশে ইসলামী রাজ কায়েম হোক, সবাই চাই না? একজন আলেম, সৎ, ন্যায় নিষ্ঠাবান মানুষ এদেশের রাজ প্রধানমন্ত্রী হোক, চাই না? সবাই চাই। কিন্তু যখনই দেখবেন সাত যুবক যেমন সরকার বিরুদ্ধে নয়, ও চায় আমি সংসদ ভবনে মূর্তি পূজা বন্ধ করবো, সেজদা করবো না, এক আল্লাহর দিন প্রতিষ্ঠা কি করে হয় সেই মিটিং তারা করছে, ঠিক না বেঠিক? এই জন্য তাদের গ্রেপ্তার করা হলো। তাদের গ্রেপ্তার করে নিয়ে বলা হলো, হুমকি ধামকি দেওয়া হলো, রিমান্ড নেওয়া হলো, নির্যাতনের স্টিমার স্টিম রোলার চালানো হলো তাদের উপরে। যখন তারা কোনো কিছুতেই ওখান থেকে ফেরে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুখে জপতে শুরু করলো, কখনোই ফিরবে না। বলতে যত নির্যাতন করো আমরা সেখান থেকে ফিরে আসবো না, তোমাদের ন্যায় এই নীতিগুলো আমরা মেনে নিতে পারবো না। আমার বন্ধুগণ, সাত যুবকের নির্যাতন দেখে সে সময় সেই জায়গার মন্ত্রিসভার মানুষরা কাকুতি মিনতি করেছে, না তাদেরকে ছেড়ে দেন, যেহেতু আমাদের দেশের মানুষ, আমাদের গোত্রের মানুষ, তাদেরকে শর্ত দিয়ে অন্তত ছেড়ে দেন। তারা দেখি তিন দিন সময় দেন, তিনটা দিনের মধ্যে তারা বুঝে শুনে হয়তো আমাদের দলে চলে আসবে। সরকার পক্ষ থেকে তিন দিনের জন্য তাকে জামিন দেওয়া হলো। তিন দিনের জন্য জামিন দেওয়া বলা হলো, তোমাদের শর্ত দেওয়া হলো, তোমরা তিন দিনের মিটিং করে বুঝে মাথাতে একটু বুঝে চিন্তা করো, তোমরা যেটা বলছো তোমাদের সেটা ভুল, আর আমরা যেটা করছি আমাদের বিরুদ্ধে বলছো এটাই সত্য। কোন মুসলমান এটা মেনে নিতে পারে না। তিনজন সাতজন যখন তিন দিনে জামিন পেয়ে গেল বন্ধু, তিন দিনে জামিন পাওয়ার পর সাতজনে মিটিং করলো না, তিন দিন পরে তারা আমাদেরকে হত্যা করে ফেলবে। তারা বলেছে আমরা এই শহরে আর থাকবো না, এই শহর থেকে কোথাও আমরা লুকাই, কোথায় যাব, কেমনে যাব? একজন বলছে চলো যেদিকে যাই আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দুইটা দোয়া করেছিল আল্লাহর কাছে সেজদা করে সাত যুবক। এই সাত যুবক একটা সেজদা আল্লাহর কাছে এত এত ভালো লাগছে দোয়াটা আল্লাহর কাছে। আল্লাহ বলছেন, নবী আমি এত খুশি হয়েছিলাম যে তাদেরকে এমনভাবে গুপ্ত স্থানে রেখে দিয়েছি, ওই লোকগুলো সারা জীবন কেন অনেক বাদশা চলে গেল, ওই গুহার মধ্যে তিন হাজার বছর তারা তিনশো নয় বছর ওই গুহার মধ্যে ঘুমাইয়াছিল।
অনেক কাহিনী আমি বলবো, শোনেন। আমরা যে আগামী শুক্রবার বলি, কষ্ট হবে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? এইবার দুই সাতজন যুবক দোয়া করলো, আল্লাহ দুইটা দোয়া, একটা হচ্ছে আল্লাহ তুমি আমাদের প্রতি রহমত করো আর আমাদেরকে সঠিক রাস্তাটা দেখাই দিয়ে আমরা যেন পথভ্রষ্ট না হই। এই সাত যুবক যখন দোয়া করলো, দোয়া করে একদিক চললো, চলতে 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 পিছন দিকে তাকিয়ে দেখে একটা কুকুর তাদের পিছনে যায়। কুকুরের ইতিহাস আপনারা শুনছেন না? একটা কুকুর তার তাদের পিছনে ছুটছে। সাতজনের মধ্যে একজন বলল, কুকুরটাকে ধাওয়া দেয়, যায় না, একটু হাঁটা আবার কুকুর যায়, আবার খেতায় আবার যায়। এইভাবে আপ ডাউন করতে করতে সাতজনের মধ্যে বলে থাক, দরকার নাই, ওকে আমাদের সাথে নিয়ে চলো। সাত যুবক সামনের দিকে যায়, কুকুরটা পিছে পিছে যায়। বন্ধু, কুকুরের ইতিহাস আমি এখানে বলার জন্য বসি নাই। আমি চাচ্ছি ইমানদার মানুষের প্রতি পরীক্ষা আসবে, আসে না নাই? আপনার নামে হাজারো অপবাদ দেবে, এখন সময় এসেছে অপবাদ দেওয়ার। দীর্ঘ সতেরো বছর কারো নামে কেউ অপবাদ দিলে একজন দিয়েছে, সবাই কিন্তু দেয় নাই। এখন আপনার নামে বহুত অপবাদ চলবে, অনেক বাজে মন্তব্য করবে, অনেক কথা বলবে, বিবেক ধোলাই করবে। একটাই কারণ, তারা সবাই ঐক্যবদ্ধ হবে, বাংলাদেশের সংসদে কোরআন তারা ঢুকতে দেবে না। এই লক্ষ্যেই তারা একটা মানুষ এক দল কাজ করে যাচ্ছে। বহির্বিশ্ব থেকে বহির্দস্যু আমাদের চোখে, আমাদের দিকে চোখ রাঙায় আছে। ওরা কখনো ইসলাম কায়েম হোক তারা চাইবে না। বন্ধু, ইসলাম কায়েম হলেও এই দেশে আমাদের শান্তি, না হলেও শান্তি। তার কারণ বলছি, এখানে আমাদের দেশটা হচ্ছে নিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, ঠিক না বেঠিক? আমরা সবাই বন্ধুত্ব ভাবাপন্ন করে বসবাস করছি, আমাদের কোনো হাঙ্গা ভাঙ্গা নাই, আছে ঝগড়া বিভেদ নাই। দুই একটা আমরা আমরা করছি, আমাদের ক্ষতি আমরা নিজেই টেনে আনছি। বুঝলে বুঝবেন, না বুঝলে আমার কিচ্ছু বলার নাই। এইবার সাত যুবক যখন চলে গেল, যাওয়ার পরে একটা গুহা পাইল। এই যে গুহা, এমন একটা গুহা গর্ত পেল। কাহাফ মানে গুহা, গর্ত। এই গর্তের মধ্যে যখন ঢুকে গেল, এই গর্তে যখন ঢুকেছিল সকাল বিকাল বেলা, যে কোনো সময় তার সকাল বিকালে বলা হয়েছে ঢুকে গেল। বিকেল বেলা যখন গর্তের মধ্যে ঢুকেছে অথবা সকালে গর্তের মধ্যে ঢুকেছে, ওই সাতজন মানুষ ওই গর্তের মধ্যে তিনশো নয় বছর একটানা ঘুমিয়েছিল। সায়েন্স বলছে এখন বিজ্ঞানের, বহির্বিশ্বের বিজ্ঞান।